বন্ধুরা গুড মর্নিং সবাইকে। আর সকালে আমি একটা মিনি ব্লগ পোস্ট করেছিলাম, হোপ তোমাদের খুবই ভালো লেগেছে। আর আমার ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো এখন আমি ব্রেকফাস্ট নিতে বেরিয়েছি, আর দেখতে পারো আমি এখন দাঁড়িয়ে আছি চৈতন্য মহাপ্রভু স্ট্যাচুর সামনে, আর এখান থেকেই মার্কেট যাওয়া যায়। তো আমি এখন মার্কেটের দিকে আসছি। তো ব্রেকফাস্ট নেওয়ার জন্য কালকে আমি পুরি খেয়েছিলাম এখান থেকে, আর এগুলো খুব একটা হেলদি নয়, বাট এক জায়গায় বেড়াতে এলে একটুখানি মনে হয় যেন নিয়মের বাইরে আমরা কিছু খাওয়া দাওয়া করি। তো আজকের একটু টেস্টটা চেঞ্জ করতে চাই, তো আজকের আমি প্ল্যান করেছি অন্য কিছু খাবো। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, চ্যানেলে থাকতে থাকো। দেখো বন্ধুরা, আমি এখন মার্কেটে ঢুকে পড়েছি, আর এখানে ডান দিকে এসে দূরে দেখা যাচ্ছে গাঙ্গুরাম আর নৃসিংহর খাজার দোকান। আর আমি এখন যাচ্ছি সোজা স্বর্গদ্বারের দিকে। আর স্বর্গদ্বার এখানকার খুবই পবিত্র জায়গা, এটা একটা শ্মশান। আর আগের দিন আমি মানে কালকে দেখেছিলাম সামনে কিছু পেটাই পরোটার দোকান রয়েছে। তো আজকে আমার খুব ইচ্ছে হলো, আমি অনেক বছর খাই না, তো এদের পরোটাটা একবার টেস্ট করবো। আর তোমরা এখানে দেখতে পারো ভিড় কতটা, সবাই এখানে খাচ্ছে। তো আমি জানি এগুলো খুব একটা হেলদি না, বাট আজকের একটু খেয়ে টেস্ট করে দেখবো কেমন। তো চলো সামনে গিয়ে দেখি। দা পরোটা কত করে?
আচ্ছা, ফাটা পরোটা একশো গ্রাম আমাকে দাও তো।
চারশো দিয়ে দিন না দাদা, পার্সেল করে দেবেন। হ্যাঁ
হ্যাঁ, নিয়ে যাবো, কচুরি নিবো দুটো।
পার্সেল করে দেবেন, পার্সেল। বন্ধুরা দেখো পরোটাগুলো তৈরি করছে, দেখেই মনে হচ্ছে খুবই টেস্টি, সাথে পুরিও আছে। আর এখানে যে সবজিটা তৈরি করছে এটাও বেশ স্পাইসি, দেখে মনে হচ্ছে দুটোর কম্বিনেশনে দারুণ টেস্টি হবে। আর একদম টাটকা প্রত্যেক দিন তৈরি হচ্ছে সারাক্ষণ এখানে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে খুবই ভিড়, আর আমি পেয়ে গেছি ফাইনালি। তো এটা টেস্ট করে দেখবো আর পরে তোমাদের সাথে শেয়ার করব যে পরোটাটা কেমন। এখানে দেখছিলাম প্রচুর লোক খেতে আসছিল, সেই জন্য আজকে আমিও এলাম। আর এটা আরেকবার বলছি, আনহাইজেনিক বা আনহেলদি রাস্তার ধারে বা স্ট্রিট ফুড আমরা খুব একটা খাই না, তো দু একদিন বেড়াতে এসেছি, তো একটু নিয়মটা ভাঙবো। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যাতে এই ধরনের নতুন নতুন ব্লগ তোমাদেরকে আমি দিতে পারি। তো চলো সবাই ভালো থাকবে, টাটা।